আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। upwork কিভাবে কাজ নিতে হয়, কি কোন জবটি অ্যাপ্লাই করলে আপনার কাজ না পাওয়ার সম্ভাবনাই বেশি, আমি এই বিষয়ে কথা বলবো। বিশেষ করে এই জবটি দেখতে পাচ্ছেন, এই জবটি হচ্ছে ডাটা স্ক্র্যাপিং ওয়েবসাইট থেকে ডাটা কালেক্ট করতে হবে, একশো ডলারের কাজ। এখানে দেখেন উনি মি মেম্বারশিপ নিয়েছে দুই হাজার তেইশ সালে, তেইশ সালে মি মেম্বারশিপ নিয়েছে অনেক আগে, এই পর্যন্ত একটি জবও হায়ার করেনি। তারপর পেমেন্ট মেথড ভেরিফাইড না, এই জবটি অ্যাপ্লাই করা যাবে না। এরকম জব থাকলে অ্যাপ্লাই করা যাবে না। হায়ার সেভেন্টি পার্সেন্ট থাকলেও হবে। আর বিশেষ করে মি মেম্বার যদি দুই হাজার পঁচিশ কিংবা ছাব্বিশে হয়ে থাকে তাহলে জব অ্যাপ্লাই করা যেতে পারে, কিন্তু এটা অনেক আগের, এরকম জব অ্যাপ্লাই করা যাবে না।